আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আমি তো সবসময় আপনাদের সাথে রেসিপি শেয়ার করি, তবে আজকে ভেবেছি ঈদ আউটিংটা আপনাদের সাথে শেয়ার করব, পোস্ট ঈদ আউটিংস, অর্থাৎ ঈদের পরের যে ঘোরাঘুরি সেটা শেয়ার করব। যে কথা সেই কাজ, আমরা রওনা দিলাম কুমিল্লার উদ্দেশ্যে। অর্থাৎ আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের রূপসাগরের যে আউটিংটা সেটা। তো প্রথমে এই গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম। এটা হচ্ছে নাজিরা বাজার এমপি গেট, অর্থাৎ আমাদের কুমিল্লার যে ক্যান্টনমেন্ট আছে সেখানে এটা অবস্থিত। এটা আসলে এর ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা যাওয়ার যে প্রবেশপথ সেখান থেকে ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছেন পরিবেশটা কতটা মনোরম। আর এখানে কিন্তু মূলত সেনাবাহিনীদের যে কোয়ার্টারগুলো সেগুলো এখানে রয়েছে, আর এপাশেও কিন্তু তাদের কোয়ার্টারগুলো দেখা যাচ্ছে। সামনেই দেখতে পাচ্ছি যে একটা পিক আপ ভ্যান, অর্থাৎ আর্মিদের যে ভ্যান সেটা এখানে দেখা যাচ্ছে। তারা হয়তো বা কোথাও যাবে সেজন্য। আর এখানে আছে পার্ক, অর্থাৎ বাচ্চারা যাতে এখানে একটু খেলাধুলা করতে পারে। তবে এটা কিন্তু ওই দিন আমরা গিয়েছিলাম যেই দিন, সেই দিন দেখলাম যে এটা কিন্তু সামরিক যে লোকজন তাদের বাচ্চারাই কিন্তু এখানে ঢুকে খেলা করছে, বাইরের লোকজন কিন্তু ততটা আমি দেখি নাই। এখন পরে কি ওদেরকে বাইরের লোকজন দেয় কি না সেটাও কিন্তু জানি না। এই পাশে দেখেছি এটা হচ্ছে কার পার্কিং, গাড়ি নিয়ে গেলে আপনারা এখানে আপনাদের গাড়ি রাখতে পারবেন। আর এরই সাথে এখানে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার। আর এই টিকিট কাউন্টার থেকে আমরা তিনটে টিকিট নিয়েছিলাম। তিনটে টিকিটের দাম ছিল তিনশো টাকা, একটা টিকিটের দাম একশো টাকা। পাশে একটা মসজিদ ছিল, মসজিদে যাদের যারা নামাজ পড়বেন ওখানে কিন্তু মসজিদে এসি আছে, ওখানে আপনারা নামাজ শেষ করতে পারেন। এরপরে আমরা ঢুকে গেলাম মূল জায়গায়, অর্থাৎ রূপসাগর। এই যে সামনে যে পুকুর বা দিঘি দেখছেন এটাকে বলা হচ্ছে মূলত রূপসাগর। এখানের পরিবেশটা খুবই সুন্দর মনোরম। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিনের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর ছিল, রোদও ছিল বৃষ্টিও ছিল, অর্থাৎ দুটোই একসাথে ছিল। রোদের মধ্যে হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হচ্ছিল, সেজন্য আবহাওয়াটা আসলেই মন ছুঁয়ে গিয়েছিল। আর ওখানে গিয়ে বসলে মনে হয় যেন শান্তি। অর্থাৎ জায়গাটা যদিও ছোট হয়ে থাকুক কিন্তু এর পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। অন্যান্য পার্ক বা সাগরে যেমন আমাদের যে ধর্মসাগর পাড়, ওখানে গেলে মানুষের যতটা ভিড় লক্ষ্য করা যায়, এখানে ভিড় থাকলেও কিন্তু সব কিছু ডিসিপ্লিন, অর্থাৎ আর্মিরা যেহেতু এটা দেখাশোনা করে সেজন্য এখানের পরিবেশটা খুবই সুন্দর এবং মনোরম। এখানে কোনো রকম কোনো সমস্যা হয় না।
আমরা যখনই গিয়েছিলাম অনেক বাতাস আসছিল আর শরীরটা মনে হয় যেন মোমের মতো ঠান্ডা হয়ে আসছিল। অর্থাৎ এক কথায় আবহাওয়াটা ওই দিন খুবই সুন্দর ছিল। এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু রেস্তোরাঁ, যেটার নাম হচ্ছে সেনা সম্ভার। এখান থেকে আপনারা ইচ্ছা করলে কেনাকাটা করতে পারেন বিভিন্ন ধরনের এখানে। অর্থাৎ এটা কিন্তু সরি এটা কিন্তু রেস্তোরাঁ না, এখানে বিভিন্ন ধরনের গিফট আইটেম পাওয়া যায়। আপনি এখানে এসেছেন, যদি আপনি ইচ্ছে করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কেনাকাটা করে স্মৃতি হিসাবে রাখতে পারেন। এর পাশেই এখানে একটা শান বাঁধানো ঘাট ছিল, ওখানে আবার ছবি তোলার জন্য ভিউ ছিল, এখানে কিছু বোর্ড ছিল। এই যে অনেকে এখানে ছবি তুলছে। ওই যে আপনারা শুরুতেই দেখেছেন যে মধ্যখানে একটা কতগুলো ঘোড়া দিয়ে সুন্দর একটা জায়গা করা হয়েছে, ওইটাই আসলে মূল আকর্ষণীয়। এর এর পাশেই, ঘাটের পাশেই কিন্তু ছিল একটা ফুচকা দোকান, চটপটি দোকান, যে যেটা ইচ্ছে ওখান থেকে খেতে পারবেন। আমরা প্রথমেই ঢুকে চারপাশ দেখছিলাম। এরপর যখন হাঁটতে হাঁটতে কিছুটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম তখন ভেবেছি যে না, গিয়ে একটু বসি। এ পাশ দিয়ে আবার কিন্তু এটা কিন্তু যে রূপসাগরের যে প্রবেশপথ এটা কিন্তু না, ওইখানে বাইরে কিন্তু মানুষের চলাচলের জায়গা রয়েছে। ভিতরে যারা ঢুকে তারা কিন্তু ওদের সাথে কথা বলেই ঢুকতে হয়। আর আপনি যখন পার্কে যাবেন তখন তো অবশ্যই আপনাকে টিকিট করতে হবে, টিকিট ছাড়া কিন্তু এখানে ঢোকার কোনো নিয়ম নেই। আমরা হাঁটতে হাঁটতে চারদিকটা দেখছিলাম আর আসলেই চারদিকটা দেখে অনেকটাই ভালো লেগেছে। যেহেতু ওই দিন একটু পরপর বৃষ্টি, একটু পরপর রোদ, এই আবহাওয়াটাও কিন্তু অনেক সুন্দর লেগেছিল। দেখতে পাচ্ছেন উপরে অনেক সুন্দর জায়গাটা, গাছপালায় প্রচুর পরিমাণে গাছপালা রয়েছে। আর এমনিতে আমরা যখন সবুজের কাছে যাই এমনিতে আমাদের অনেক ভালো লাগে, তাই না? আর এই পিচঢালা পথটা দিয়ে হাঁটতেও অনেক ভালো লেগেছে। উপরে অনেক বেঞ্চ দেয়া আছে, ওখানে আপনারা ইচ্ছে মতো ওখানে বসে রেস্ট নিতে পারেন। আমরাও হেঁটে হেঁটে চারদিক দেখছিলাম আর বলছিলাম না, একটু পর পরে কিন্তু বৃষ্টি হচ্ছিল। দেখতেই পাচ্ছেন এখানে বৃষ্টিতে কিন্তু সব ভিজে গেছে। আমরা উপরে উঠে গাছের নিচে চলে গিয়েছিলাম। এরপরও বৃষ্টিটা অনেক উপভোগ করেছি। আর একটু পরে পরে জোরো হাওয়া আসছিল, অনেক পাতা পড়ছিল, সেগুলো অনেক ভালো লেগেছিল। দেখতেই পাচ্ছেন রূপসাগরে বৃষ্টির যে ফোঁটা সেগুলা পড়ছে। আমরাও একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। আর উপরটাও অনেক পরিষ্কার, নেট অ্যান্ড ক্লিন। আর একটু পর পর সেনাবাহিনীরা টহল দিচ্ছে, একটু পর পরে গাড়ি নিয়ে আসছে যে এখানে কোনো অনৈতিক বা কোনো কিছু হচ্ছে কিনা। তবে না, অনেক জায়গায় গিয়েছিলাম, এতটা সুন্দর আসলেই কোথাও লাগে নাই। দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিটাও কিন্তু উপভোগ করার মতো। আমরা ওই যে পাড়ে বসেছিলাম উপরে পাহাড়ের মতো, অর্থাৎ কাটা ঢাল কাটা, যেহেতু এটা আর্মিদের সেহেতু আগেই বলছি যে এটা আসলেই অনেক সুন্দর। ওদের সকল কিছুই কিন্তু গোছালো ছিল।
আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপরে এখানে গিয়ে আমরা ওই যে এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর রেস্টুরেন্ট। ওখানে গিয়ে আমরা আগে খাবার অর্ডার করে তারপরে বসেছিলাম, তারপর খাবার দিছে, খেয়ে তারপরে আমরা নিচে নেমে আসছি। খাওয়াটা কিন্তু ভিডিও করে নাই। এরপর হচ্ছে এখানে আমরা এবারে হেঁটে হেঁটে বের হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পথটা কিন্তু ভেজা এখনও, একটু আগে বৃষ্টি হয়েছিল, রোদের মধ্যেই কিন্তু বৃষ্টি হচ্ছিল। অর্থাৎ বলছি না যে এটা অনেকটাই মানে ভালো লাগার মতো জায়গা। যদিও জায়গাটা ছোট হয় কিন্তু এটার ডেকোরাম এটা মানে অনেক সুন্দর পরিচ্ছন্ন পরিবেশে আপনি নিরিবিলি কোথাও যদি গিয়ে একটু নিশ্চিন্তে আরাম করতে চান তাহলে আপনি কিন্তু রূপসাগরে যেতে পারেন। আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনাদের এরকম ভালো লাগে তাহলে বলবেন, আমি আপনাদের সাথে আরও আউটিং শেয়ার আউটিং শেয়ার করব। পাচ্ছেন সবুজের সমারোহ। সবুজ দেখলে এমনিতে আমাদের অনেক ভালো লাগে, তাই না? সবুজ কিন্তু আমাদের চোখের জন্য অনেকটা ভালো। যেখানে সবুজ দেখবেন চোখ মেলে শুধু তাকাবেন, এটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন আবারও আপনাদেরকে দেখাচ্ছি সেই রূপসাগরটা, রূপসাগরের পাড়টা। আর ওই যে বলেছিলাম মধ্যখানে যে গোড়াগুলো, এগুলোতে সারাক্ষণে কিন্তু ঝর্ণার পানি ঝরে এবং সাথে গোড়াগুলো দাঁড়িয়ে থাকে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এখানে আপনাদেরকে আমরা যখন বের হওয়ার সময় তখন সেটা আবারও আপনাদেরকে দেখাচ্ছি। বিকেল হয়ে এসেছে, সন্ধ্যার আগেই কিন্তু আমরা পাঁচটায় বের হয়ে গিয়েছি, সেজন্য আপনাদেরকে আবারও চারপাশটা একটু দেখিয়ে আমরা বিদায় নিব। এদিক দিয়ে দেখা যাচ্ছে, আবারও আপনারা চোখ বুলিয়ে দেখতে পারেন। এবং আমাদের যাওয়ার সময় হয়েছে, যেহেতু আমরা গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। যদি কুমিল্লায় থাকেন তাহলে অবশ্যই রূপসাগর দেখে আসবেন। আল্লাহ হাফেজ।